রান্নাটা বসায় দিলাম, মাছগুলি ভেজে নেব। আজকে মিষ্টি কুমড়া আর আলু দিয়ে ঝোল রান্না করব। আজকে এই ফ্রিজটা ধুয়ে দিব। ফ্রিজটা কালকে রাত্রেই বন্ধ করে রাখছি। কি লেখো তুমি? ছোট হাতের এবিসিডি। এই তো রান্নাটা বসায় দিলাম, মাছগুলি ভেজে নেব। আজকে মিষ্টি কুমড়া আর আলু দিয়ে ঝোল রান্না করব, জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি বেশি করে। আর এই যে সিলকাগুলি রেখে দিচ্ছি, এখন গাছে দিয়ে দিব। মিষ্টি কুমড়া, আলু, এটা সিলকা। আর এই মিষ্টি কুমড়াটুকু আমি রেখে দিচ্ছি ভর্তা খাওয়ার জন্য, কালকে ভর্তা করব। এখানে ডিম সিদ্ধ করে রাখছি, আজকে দুইটা ডিম সিদ্ধ করছিলাম, একটা ফারিককে দিচ্ছি আর এটা সামরিনের জন্য রেখে দিচ্ছি। সামরিন এখনো ঘুমায় রয়েছে, এই জন্য আমি রান্নাটা করতে থাকি। আজকে এখনো সকালে গাছে পানি দেই নাই, এখন এই সবজির খোসাগুলি দিয়ে দিব, একটু পরে এসে পানি দিব। চুলায় তো রান্না বসানো। আজকে এই ফ্রিজটা ধুয়ে দিব। ফ্রিজটা কালকে রাত্রেই বন্ধ করে রাখছি। এই তো বরফগুলিও আলগা হয়ে গেছে। এখন এগুলি সবাই বড় ফ্রিজে রাখবো, রাইখা এটা পরিষ্কার করে নিব। অনেক বরফ পড়ছে সব, এখনো বরফ জমা আছে ভিতরে, দেখেন কত বরফ জমছে, যে ভিতর দিয়ে বরফ দিয়ে ভরা। এই তো পুরো ফ্রিজ ফাঁকা করে নিছি, এখন ধুয়ে নিব। আর এই দেখেন কত বরফ হয়েছে, এত বরফ জমেছিল, একা একাই পড়ে যাচ্ছে, বরফে ভর্তি। এখানে থাক, একটু পরেই হয়ে যাবে। তো পানি লাগলে কিরকম হয়ে যায় ফারিক, বরফ পানি লাগলেই সাথে সাথে গলে যায়। আচ্ছা,
মাথায় এত ঘুরেছে, তাড়াতাড়ি করে উঠছি, একটু সময় কোনো কিছুই লাগে নাই, আমার এত মাথা ঘুরেছে, সব জিনিস ভুল হয়ে গেছি।
ওই যে ডিম সিদ্ধ করছি, এই যে ডিম সিদ্ধ করছি, নাও খাই নাও। দেখেন এগুলি সব ধুতে হবে। এটার ভিতরে তাল ছিল, ফালাই দিব, খাওয়া হয় না। আগে মা ছেলে দুজনে খেয়ে নিই, তারপরে আবার বাকি কাজ শেষ করব। নাও একটা নাও, ঠান্ডা হয়ে গেছে। এটা সামরিনকে দিয়ে আসি। সামরিন নাও।
Let me switch to the pelt trader real quick. I already got a flashlight and a good sack
a
কি
off camera, so I'm gonna go ahead and just get it
খাই দেবা।
কেন হাত দিয়ে খাও?
হ্যাঁ, না না না
Hey, I also found a cave. We should probably go
কেন?
না,
check it out now that I'm
আমার
খাওয়া এখন বসো,
picking out the guys here.
আমার কাজ নাই,
Don't worry, Pig.
খাবা
I'll go check it out for you.
তুমি হাত দিয়ে খাও।
Oh, you're gonna do that for me?
হ্যাঁ,
I wanna come with you.
খাওয়া।
But it might be dangerous.
হাত দিয়ে খাবা না।
I don't care. I'm a
চুলায় একটু গরম পানি বসা দিছি, সামরিনকে গোসল করাবো। আর এই যে তালগুলি সব ফালাই দিলাম, এগুলি ভিজায় রাখছি এখানে, যে কাগজগুলি যাতে নরম হয়ে যায় তারপর ধুয়ে নিব। আর এই যে তো ফ্রিজের যত ডয়ের ডোর ছিল সব ধুয়ে দিছি, রান্নাঘরটাও একদম পরিষ্কার করে নিছি। এখন ঘরটা মুছবো। আর এই যে ফ্রিজও ধোয়া হয়ে গেছে, পুরো ফ্রিজ একদম চকচকা। বন্ধ এখনো, লাইন দেই নাই, তাড়াতাড়ি করো। এই পাশে যে দুই বালতি কাপড় ভিজায় রাখলাম গরম পানি দিয়ে, এগুলি এখন ধুয়ে নিব, ধুয়ে তারপরে ঘর মুছতে যাব। সন্ধ্যায় নাস্তা করা হয়ে গেছে। এখানে ওর বাবা পুরি নিয়ে আসছিল সন্ধ্যায়, আর রং চা বানাইছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে ফ্রিজের এগুলি ধুয়ে দিছি, এগুলি এখন ফ্রিজে আবার রেখে দেবো, শুকাই গেছে। এখানে দুই ভাই বোন পড়তে বসে গেছে সন্ধ্যার নাস্তা রাস্তা শেষ করে। কি লেখো তুমি? ছোট হাতের এবিসিডি। কি হয়েছে দেখি, কি হয়েছে?
Sad, sad.
হুম, মুখে হাত দেয় না। স্যাড কেন, পড়তে হয় এই জন্য?
মারো।
ও আচ্ছা, তাড়াতাড়ি করো, শেষ করো তাড়াতাড়ি।